নমস্কার, Pastel Cherry Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল দিনটা শুরু হয়েছে। অনেক ভোরবেলা উঠেছিলাম, আর বাইরে প্রচণ্ড যে কুয়াশা ছিল। তো দেখুন এখন তো রোদ উঠে গেছে, তাও আপনারা কাছের ভেতর দিয়ে হয়তো হালকা ইয়ে দেখছেন, কিন্তু ভোরবেলাটা পুরো সাদা হয়েছিল কুয়াশার চাদরে। সকালবেলা উঠে ফুল টুল তুলে এসে চাও বসিয়ে দিয়েছি। আজকে আমি আর আমার বর একটু লেবু জল খেয়েছি, এখানে সেগুলো ইয়ে করা। আর কালকে রাত্রে দেখাই আপনাদের চিলি চিকেন, ওই ছোটোটার সাথে বদমাইশি করতে গিয়ে পুরো কড়াই ধরে পুড়ে গেছে, গ্যাস বন্ধ করতে ভুলে গেছি। আর আমাদের বাড়ি কে এসছে দেখুন আজকে, টুকি। এটা ভোরবেলা উঠে এখন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ওই যে ও উঠুক, তারপরে দেখাবো, ঘুমটা ঠিকঠাক হয়নি। সোনা তুই ওঠ, মহারানী উঠলে আপনাদেরকে দেখাচ্ছি। কালকে জমির থেকে বেশ কতগুলো বিকালবেলা বিনস তুলে নিয়ে এসেছিলাম। আর চলুন সকালবেলা চাটা আগে খাই, তারপরে এসে একটু লুচি তরকারি করবো। টুকি লুচি তরকারি খাবে, আমার বর এখন বাজার চলে যাবে। আমাদের একটা গাছের মোচা কেটে দিয়েছে, তা রান্না করার সময় পাচ্ছি না। এমা এদিকে আয়, চাটা নে, চাটা নে। টুকি ঘুমাক, টুকি উঠলে তোমার ওটা দেবো। মেশিনে নিচে কাঁচতেও দিয়ে এসছি, গোপালদের একটু খেতে দিয়ে দেবো। হ্যাঁ তো চলুন একটু নিচে যাই। আমার বর দেখি প্লাস্টিকের একটা লোককে ডেকেছে, দুটো কৌটা নেবো। জুতো খুঁজে পাচ্ছি না, আমার জুতোটা পায়ে দিয়ে মনে হয় কে চলে এসেছে। আর আমাদের চুটকেটা দেখুন, চুটকেটার পিঠে ছাল তোলা দরকার। আমার কালকে পুরো ওর যায় সব পুড়ে টুড়ে ছাই হয়ে গেছে। কি নেবা তুমি ওইখানকার জন্য?
4 লাখ, 2 লাখ, মজুরি অন্তত 1 লাখ। এই টাকা আমার
5 লাখ দেখি।
এই আমার সাথে একটু বিনয়ের বাড়ি চলো তো। ও মোনারা ওখানে ইয়ে দেখছে, জামা দেখছে। আর ননদ জ্বালায় কালকে আমার চিলি চিকেন নষ্ট হয়ে গেছে, পুরো পুড়ে গেছে ননদ জ্বালায়।
60 টাকা দেবো।
তুমি নিলে না, নন নন। এই যে দেখো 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 কি তাকে আমার ননা ননা, এটা কি ননা ননা বড় হয়ে ননা ভিডিও করে দেবে আমারে। আচ্ছা না তুমি ভিডিও করো। কে কে ওরা কিচ্ছু নেবো না, আমি এটা দুটো প্লাস্টিকের করো। এই তুই মহিলা, তুই এগুলো কি করবি নিয়ে, কি করবি? তো চলুন চাই মেয়েরা বিনয়দের বাড়ি ওইখানটা, এখান দিয়েই যাব, কাজলদের বাড়ির এখানটা দিয়ে। বহুদিন পরে বাইরে আসলাম সকালবেলার দিকে পাড়ায়, কারণ এই টাইমটা স্কুল থাকে, বেরোনোও হয় না।
বাবা বিনয়রা আর মাচায় লাউ গাছ করেছে, তা দিয়ে দিয়ে যাচ্ছি। সাপ খোপ মোটামুটি বেরোলে হয়েছে। তো চলুন চলে এসেছি বিনয়ের বাড়িতে। ও বাবা, পূর্বাশা দোলনার মধ্যে। আরে বাবার ওই মাঠের জন্য কটা ইয়ে নিল, বাটি ফাটি পেরেক ফেরেক রাখার জন্য একটা খুন্তি কিনলো। এই যে বিনয়ের এখানে চলে এসেছে। গুড়ির জামা পছন্দ হয়েছে? দাদা দে, ভালোই সাজছে। কোথা দিয়ে এসছিস? কেন, এখানে রাস্তা ভালো তো। আয় চল গিয়ে ওই টাকাটা নিয়ে আয়, টিফিন করে নিয়ে আগে তাড়াতাড়ি। তোর দিদি কই? চোখে দেখতে পাই না বুঝলি আমি। কোথায় কীর্তন হচ্ছে বুঝলি? এখানে দেখুন সকালবেলা একটু সাদা আলুর তরকারি করে রেখেছি, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে ময়দা মেখে রেখেছি, এখন লুচি করব। যে বড় কটা বাটি কিনেছিল, সেখান থেকে দুটো ডাস্টবিনের বাটি নিয়ে এসেছে, ওদের বাটিগুলো নষ্ট হয়ে গেছে তাই।
টিফিনটা।
হাওয়া দিচ্ছে, আবার জানলা দেওয়া লাগবে, হাওয়ার জ্বালায় রান্না করতে পারবো না। সকালে আবার ময়দা মেখে একটু নিচে চলে গেছিলাম, যার জন্য লুচিটা করতে দেরি হয়ে গেল। তরকারি এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে একটু।
কে মেরেছে? টুকি কই? টুকি এইটা। আর বম্মা কই? বম্মা, বম্মা কই? আর মনা কই? মনা, বড়দিদি কই? বড়দিদি, বড়দিদি কই?
আমার নানা কোথায়? আমার নানা কোথায়?
নন বলো।
তো চলুন আজকে কোনো কিছু তরকারি রান্না করবো না, কালকের এখনো লতি দিয়ে তেলাপিয়া মাছ 2 পিস রয়েছে। তো আজকে শুধু দুপুরে চিকেন আর ভাত অল্প করেই এনেছি, যেহেতু কালকে আমাদের নেমন্তন্ন আছে, গদাইয়ের এনগেজমেন্ট কালকে।
কদাই।
কালকে একটা ধামাকাদার ব্লগ দেখবেন আপনারা। তো আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু চিকেন আর ভাত করবো। বুড়িটা কিচ্ছু খায় না, আর আমার মেয়েও তো নানান তরকারি মরকারি খায় না। এর বাবা তাও বলেছিল একটু ইঁচড় করতে, কিন্তু ইঁচড়টা আজকে আর করবো না, ইঁচড়টা সোমবার রান্না করবো।
বিকালে তুমিও যেও আমাদের সাথে।
এই যে দেখ দেখ এদিকে, তো এই যে মশলা মোটামুটি সব দেয়া হয়ে গেছে। আর বহুদিন পরে এই জানলাটাকে খুলেছি দেখুন, আজকে মানে কপাল খারাপ, জানলা খুলেছি আর আজকেই যত দুনিয়ার হাওয়া ঠেলা, এখানে গ্যাসে কোনো মানে আগুনই ইয়ে হচ্ছে না। তো এখানে চিকেন পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর এখানে 3 রকম মাছ আছে, আর এখানে মাছের মাথা আর আরেক রকম মাছ আছে। আমার মেয়ে নাকি যে মাছ ধোবে, সূর্য আজকে উঠেছে তো। আরে তোরা আগে কাজটা মিটিয়ে আয়। না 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 না, এটা অনেকক্ষণ লাগবে চিংড়ি মাছ টাছ কাটতে, তুই আগে কাজ মিটিয়ে আয় যা।
কি জ্বালানো জ্বালাচ্ছে জানি না, ওর জ্বালায় আমাদের ঘরে কোনো কিছু থাকে না।
ওই বম, এ বম্মা কই বম্মা? এ বম্মা কই বম্মা?
তা তা তা
আর টুকি কই টুকি?
ওর বম্মা, ওর বম্মাকে এটা ননা টুকি দিদি কই?
টুকি কই টুকি? আর ভিডিও তো বলিস না।
টুকি দিদি এইটা।
টুকি কই টুকি? আর বড়দিদি কই?
তোমার বড়দিদি কই? বড়দিদি মনা, মনা, মনা কই? মনা, মনা বড়দিদি কই? দেখো টুকি হাসতে বলদের মতন তাকানো। তোমার বড়দিদি কই? মনা কই? মনা ওই তুই মুখে দিয়ে হাসতিস যে, ওই জন্য। দেখুন আমি এখানে শুয়ে, আমি ওরে শুধু বলছি এখানে আয়, এখানে শো, দেখ শুয়ে পড়ছে। পুরো ইঁদুরের মতন, ইঁদুরের মতন ছোট্ট বাচ্চা। তুই কলা খাবা? কলা, কলা খাবা?
এই ভাত খেয়েছিস?
কাকিকে জিজ্ঞেস করতে বল কলা খাবে কিনা।
এই ভাত খেয়েছিস? ভাত?
ও ভাত দেয়নি?
এই ভাত
আয় এখানে শো, এখানে শো, আমার কাছে এসে শো। নন আমার এখানে শো, আমার এখানে শো।
টুকিরেই দেখে যাচ্ছ এখন। ডু
তোর আমার পছন্দ হয়েছে আমার?
টুকি জিজ্ঞেস করছে ওকে আমাকে পছন্দ হচ্ছে, আর ও এরকম করছে শুধু। আমার এখানে শো, শো, আসো। পাগলা। মোটামুটি ধোয়া হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা বাকি কাটতে, ওটা এখন কাটবো। এখানে মাছের মাথা, আর আমি বহুদিন পরে চেলা মাছ পছন্দ করি বলে আজকে আমার বর নিয়ে এসছে, ভালো পেয়েছে বলে যে বিশাল বড় ওয়েটের একটা চেলা মাছ ছিল। আর এখানেও সব মাছ ধোয়া কমপ্লিট, এগুলোকে এখন লবণ হলুদ মাখাবো, তারপর ঢোকাবো ফ্রিজে। আর চিকেনটুকু কষানো হয়ে গেছে, আজকে একদমই অল্প, যা হয় হবে, দুই বেলা হলে মোটামুটি চললেই আমার হবে। দেখুন এই যে শীতের সব তোলা হচ্ছে, নিচে অনেক গাঁটটি নিয়ে গেছি, আর এই কটা বাকি, এই কটা নিয়ে এখন তুলবো।
তুমিও পাতা চেরো, হ্যাঁ তুমিও চেরো।
ও দেবে ওই প্লাস্টিকের মধ্যে ঢুকাবে, নিয়ে নিয়ে ননা তুলে দেয়, ননা এটার মধ্যে।
ও আবার পাতা চেরো।
চলো মাঠে যাবো। দেখুন আমার ননা আর আমি ফুল তুলতেছি। এই প্যাকেটটা নাও হাতে, প্যাকেটটা হাতে নাও, এই যে এটা নিয়ে চলো, প্যাকেটটা ধরো, ধরো এখানে ধরো, চলো চলো দাদা দুটো ওই মার ইয়েতে করিনি দুটো।
মুখে দেয় না, সব মুখে দেয় ছেলেটা, মানে বদ হয়ে যাচ্ছে। কে এইদিকে দেখো, বেঁকাতে বেঁকাতে ঠিক চলে গেছে দেখো। এইবার না যা, কি জানি গাছে প্রচুর জবা ফুলের কড়ি লাল হয়ে রয়েছে, আর কি বড় বড় কড়ি দেখুন। এই যে অনেকগুলো তুলেছি সত্যি।
পালোয়ান।
যাবে না, দেখছো কত বড় পাজি। আয় আয় আয়, আসো আসো, চলো বাড়ি যাবো, বাড়ি চলো, বাড়ি চলো। এগুলো সব মাঠে খেলছে আমাদের এখানে বাচ্চা কাচ্চারা। হ্যাঁ, কে ফেলায়? তা তুই দেখে কিছু বলিস না কেন? তা না না পড়ে, আরে দেখো হাতের মধ্যে একই মাটি নিচ্ছে।